আসসালামু আলাইকুম, আমার কথা শোনা যাচ্ছে?
জি ভাইয়া, ক্লিয়ার।
জি ভাই, জি শোনা যাচ্ছে।
জি ভাই।
ফাইন। যদি কারো কোনো প্রবলেম না থাকে একটু ভিডিও মোডে আসেন, কারণ এখন থেকে হচ্ছে আমাদের ইংলিশ স্পিকিং এর অ্যাডভান্স পার্টগুলো হবে। সো আপনারা হয়তো অবগত আছেন যে মাঝখানে আমাদের দেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে আমরা আমাদের সবগুলো ক্লাস স্থগিত রাখা হয়েছিল এবং আজকে থেকে হচ্ছে আমাদের সকল কার্যক্রম শুরু হবে। তো সেই জায়গা থেকে ইতিমধ্যে আপনাদেরকে নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আমাদের ক্লাসের সকল শিডিউল এবং ক্লাসের টপিক এবং টাইম। আশা করি প্রত্যেকেই শিডিউল সবকিছু পেয়ে গেছেন। আজকে থেকে হচ্ছে আমাদের অ্যাডভান্স ক্লাসের ফার্স্ট ক্লাস ইংলিশ স্পিকিং এ। সো আজকে থেকে হচ্ছে আমাদের সকল কার্যক্রমগুলো শুরু হবে। আপনাদের জায়গা থেকে যে ক্লাসগুলো করানো হবে অবশ্যই একটা ফোকাস থাকবে, এবং যারা অডিওর মধ্যে আছেন, যাদের অতিরিক্ত রিকোয়ারমেন্ট নাই, তারা চাইলে একটু ভিডিও মোডে আসতে পারেন, কারণ ফেস টু ফেস হলে পরে আপনার স্পিকিংটা একটু বেটার হবে, কারণ আপনার আই কন্ট্যাক্ট হচ্ছে সেভেন্টি পার্সেন্ট আর হিয়ারিং হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট, এ হচ্ছে টোটাল হান্ড্রেড পার্সেন্ট। মানে আপনার সাথে যদি আমার আই কন্ট্যাক্টটা বেটার হয় আপনি সেভেন্টি পার্সেন্ট নিতে পারবেন, আর হিয়ারিং হচ্ছে থার্টি পার্সেন্ট। এই জন্য হচ্ছে আপুরা বাদে যারা আছেন যদি পারেন ভিডিও মোডে আসেন, এটা আপনাদের জন্য ভালো হবে আর কি। ওকে, সো আমার জায়গাটা স্ক্রিন শেয়ার করছি, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন। আশা করছি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। ওকে, আশা করছি স্ক্রিনটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্লাস শিডিউল। আমাদের প্রিভিয়াস ক্লাস বা প্রিভিয়াস বেসিক ক্লাসগুলো ছিল, এটা এমন কেউ করেন নাই বা এমন কেউ কি জয়েন হয়েছেন এখানে? মানে যারা বেসিক ক্লাসগুলো করেন নাই এমন কেউ কি আছেন? একটু হ্যান্ড রাইজ করবেন যদি থেকে থাকেন। মানে বেসিক যে আমাদের অনেকগুলো ক্লাস হয়েছে, এই বেসিক ক্লাসগুলো করেন নাই এমন কেউ কি এখানে জয়েন হয়েছেন বা এমন কেউ কি আছেন যে বেসিক ক্লাসগুলো করেননি? ওকে, নেই। আশা করি প্রত্যেকে ক্লাসগুলো করেছেন। সো এই হচ্ছে আমাদের ক্লাস শিডিউল। তো আমাদের ফার্স্ট ক্লাসের শিডিউলের অনুযায়ী আছে হচ্ছে আপনার ওয়ান মিনিট একটু।
ওকে, আমাদের ফার্স্ট ইয়ার ক্লাস টপিক ছিল হচ্ছে প্রপোজাল এবং C V create, introduction myself and working method or working strategy, যেটা বলেন এখন। আর পাঁচ নাম্বার হচ্ছে ওয়েবসাইট এক্সপ্লেন, মানে আপনাদের একটা পোর্টফোলিও ওয়েবসাইট সেটা কিভাবে ব্যাখ্যা করতে পারেন। আর ছয় নাম্বার হচ্ছে প্রাইস প্যাকেজ, মানে আপনার কাজের প্রাইস বা প্যাকেজেসটা কেমন হবে এটা নিয়ে আলোচনা করা হবে। এবং আট নাম্বার হচ্ছে কোশ্চেন আনসার, মানে ক্লায়েন্ট আপনাকে বিভিন্ন কোশ্চেন করতে পারে এবং এই কোশ্চেনে কিভাবে আনসারগুলো দিতে পারেন এবং আনসারগুলো কিভাবে রেডি করবেন এগুলো করা হবে। এবং at last nine number soft skill, ভাষার একটি দক্ষতা। মিউট আছেন কি একটু আনমিউট হন।
রে।
রহমান, ইনফরমেশন রহমান, মিউট হন। ওকে, সো এই হচ্ছে নয়টার মাধ্যমে আমরা হচ্ছে অ্যাডভান্স ক্লাসগুলো শেষ করব। আশা করি নয়টা ক্লাস করলে পরে আপনার অ্যাডভান্স যে টপিকগুলো আছে এগুলো যদি করতে পারেন আপনার স্পিকিংটা ফ্লুয়েন্টলি হয়ে যাবে। মানে স্পিকিং তো অনেকগুলো সাইট আপনারা ইতিমধ্যে জানেন, তো আমরা সবগুলো সাইটের না শিখে আমরা হচ্ছে জাস্ট যতটুকু প্রয়োজন আমাদের ইংলিশ কনভারসেশনের ক্ষেত্রে ক্লায়েন্টের ক্ষেত্রে ততটুকু হচ্ছে আমরা শিখবো। এবং আউটসাইডে যদি আপনারা শিখতে পারেন বিভিন্ন জায়গাতে কোর্স করতে পারেন, there is no problem, but আমাদের ক্লায়েন্টের জন্য যতটুকু প্রয়োজন এতটুকু হচ্ছে আমরা এখান থেকে শিখে নিব। হ্যাঁ, সো ফার্স্ট হচ্ছে প্রপোজাল। তো আজকে মিটিং টাইমটা একটু শর্ট হবে, তো প্রপোজাল সম্পর্কে আমি আপনাদের একটু শর্টলি আলোচনা বা ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা প্রপোজাল না আসলে খুবই হতাশ, মানে প্রপোজাল আসলে কি, অনেকে বলে প্রপোজালটা কিভাবে পাঠাবো, কোন রিলেটেড হতে পারে। সিম্পলি যদি আমরা একটু বলি, প্রপোজাল আসলে একটা মানুষকে কনভিন্স করার লেখা। এখন এই লেখাটা অনেক ধরনের হতে পারে। আপনি যদি গ্রাফিক্স এর কাজ করেন, গ্রাফিক্স এর একটা রাইটিং লিখতে হবে। এসইও যদি কাজ করেন, এসইও এর বিভিন্ন সাইট আছে, সেই রিলেটেড একটু কিছু কিওয়ার্ড লিখতে হবে। আপনি লিড জেনারেশনে কাজ করেন, লিড জেনারেশন রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে লিখতে হবে। মানে এক একটা সিঙ্গেল পার্টের জন্য আপনার সিঙ্গেল এক একটা প্রপোজাল হয়। এখন অনেকে বলে যে ভাই আমার একটা টপিক আছে, এখন এটার জন্য আমি টপিক বললাম ভাই আমাকে একটা প্রপোজাল দেন। মানে সে কোন টপিকের উপর প্রপোজালটা পাঠাবে, কাকে পাঠাবে, এটার ডিউরেশনও নাই এবং কোন টপিকের উপর এটা দেবে আমি নিজেও জানি না। সে বলে আমার মতো যেটা আছে আমি একটা দিয়ে দিই। কারণ এইটা নিয়ে দিন শেষে যখন প্রপোজালটা পাঠায় তারা রেসপন্স করেন, কারণ তার হচ্ছে লিড জেনারেশনের দরকার, আমি দিচ্ছি হচ্ছে গ্রাফিক ডিজাইনের, সে তো বোঝে না। তো এই জন্যই অ্যাট ফার্স্ট হচ্ছে আপনি ইংলিশটা আগে বুঝতে হবে, যখন আপনি বুঝতে পারেন তখন হচ্ছে আপনার প্রপোজালটা পাঠাইতে পারবেন। তো আশা করি এখানে বেসিক যারা ক্লাস করছেন একটু বুঝতে পারছেন যে কিভাবে ইন্ট্রোডিউস করতে হয়। তো আমরা প্রপোজালটা অনেকগুলো ফরম্যাটে করতে পারি। তো তার ভিতরে ফার্স্ট ফরম্যাট হচ্ছে আমরা যখন গ্রাফিক্স বা ভিডিও এডিটিং বা এসইও বিভিন্ন ফরম্যাটে করি, যেটা হচ্ছে তিনটা ফরম্যাট থাকবে। তিনটা ফরম্যাট হচ্ছে ফার্স্ট ফরম্যাট আপনার নিজের সম্পর্কে বলতে হবে বা নিজের সম্পর্কে ডেসক্রাইব করতে হবে, সেটা এক লাইনের ভিতরে।
আপনার প্রপোজালটা কেমন হবে? ফার্স্টলি আপনার সম্পর্কে বলতে হবে এক লাইনে। সেকেন্ডলি আপনি যদি তার গ্রাফিক ডিজাইনের সার্ভিস দেন বা তার ইউটিউব এসইও সার্ভিস দেন বা লিড জেনারেশন সার্ভিস দেন বা তার যদি ওয়েবসাইট এসইও সার্ভিস দেন, মানে অনেক রিলেটেড আছে। তো আপনার এটা টোটালি ডিপেন্ড করবে কি আপনার ক্লায়েন্টকে আগে রিসার্চ করতে হবে, মানে প্রপোজালটা পাঠানোর আগে আপনার ক্লায়েন্টকে আগে রিসার্চ করতে হবে, কারণ ক্লায়েন্টটা কোন রিলেটেড ক্লায়েন্ট এবং সে কোনটা চায়। এখন তার প্রয়োজন হচ্ছে গ্রাফিক ডিজাইন। এখন আপনি যদি ভিডিও রিলেটেড যদি একটা প্রপোজাল পাঠান, তার মানে সে আপনাকে রেসপন্স করবে না। তো ফার্স্ট প্রপোজাল পাঠানোর আগে অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে ক্লায়েন্ট রিসার্চ করতে হবে। মানে ক্লায়েন্ট যদি আপনি ফার্স্ট রিসার্চ করতে পারেন, তাহলে তার রিসার্চ অনুযায়ী আপনি কি করতে পারেন, একটা প্রপোজালটা পাঠাবেন। মানে প্রপোজাল মেকআপ বা প্রপোজালটা পাঠানো হচ্ছে পরের স্টেপ। ফার্স্টলি হচ্ছে আপনাকে ক্লায়েন্টকে বুঝতে হবে যে ক্লায়েন্ট কি চায়, তার প্রয়োজনটা কোনটা, বা আপনি তাকে কোন সার্ভিসটা দিবেন, সে বুঝতে পারছে কিনা। এই জন্য আপনাকে ফার্স্টলি হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা বুঝতে হবে যে ক্লায়েন্টের প্রয়োজন কোনটা, সেই প্রয়োজনে হচ্ছে আপনাকে প্রপোজালটা তৈরি করতে হবে। এবং প্রপোজাল তৈরি করার পর হচ্ছে আপনার প্রপোজালটা সেন্ড করতে হবে। প্রপোজাল সেন্ডের বিষয়টা হচ্ছে একটা কিছু স্পেসিফিক ডিউরেশন আছে, সেটার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা প্রপোজাল যখন পাঠাই উড়াধুরা পাঠাই, এক মনে থেকে বিশ চল্লিশ মনে যা চায়, এই লিড কালেকশনের খবর নাই, মানে যে ক্লায়েন্টকে পাঠাচ্ছি তার অ্যাক্টিভিটিস কখন, এগুলোর বিষয়ে আমার কি নাই, আগে থেকে কোনো ধারণা নাই। জাস্ট লিডটা পাইছি বা তার সোশ্যাল মিডিয়া বা ইমেলটা পাইছি, ডাইরেক্ট আমরা কি করি, ইমেলটা পাঠিয়ে দিই। এখন তার ইমেলের মাধ্যমে কিন্তু আমরা অনেকগুলো সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারি, বা তার সোশ্যাল মিডিয়াগুলো কি করতে পারি, ফাইন্ড আউট করতে পারি। এখন আমি যদি তার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখি, এখন সে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস বেশি থাকে নাকি ইমেইলে অ্যাক্টিভিটিস বেশি থাকে, এটা যদি আমি আগে থেকে জানতে পারি তাহলে কিন্তু আমার কি হবে, প্রপোজালটা পাঠানো সহজ হবে। মানে প্রপোজালটা দুইটা ওয়েতে পাঠানো, একটা হচ্ছে তার সোশ্যাল মিডিয়াতে আর একটা হচ্ছে ইমেইলে। তার মানে ম্যাক্সিমামই কাজ করে হচ্ছে কি ইমেইলে কাজ করে। এখন ওই ক্লায়েন্টটা যদি মনে করেন ইমেল ইউজ কম করে বা সোশ্যাল মিডিয়া যদি অ্যাক্টিভ বেশি থাকে, তাহলে আপনার ইমেলটা যে পাঠাচ্ছেন তার ইমেইলে, তাহলে এটা আপনার জন্য ব্যর্থ, কারণ সে অ্যাক্টিভ থাকে হচ্ছে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা লিঙ্কডিনে, কারণ আপনি পাঠাচ্ছেন কি ইমেল। তো দিন শেষে তখন আপনি বলেন যে ভাই আমি তো ইমেলে প্রপোজাল পাঠাইছি, সে আমার রেসপন্স করেনি, রিপ্লাই দেয়নি। এটা তো স্বাভাবিক, কারণ সে অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে, আপনি অ্যাক্টিভ দিচ্ছেন ইমেইলে। তো এই জন্য ফার্স্টে হচ্ছে আপনাকে ক্লায়েন্টকে আগে বুঝতে হবে এবং ক্লায়েন্ট কোন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, এই জন্য আপনাকে ক্লায়েন্টটাকে জেনারেট করা শিখতে হবে। আপনারা চাইলে ইউটিউব থেকে বিভিন্ন টিপস টেকনিক্স আছে, সেখান থেকে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করতে হয় লোকাল বা ইন্টারন্যাশনালি, এটা আপনাকে কি করতে হবে, ফার্স্ট আগে রিসার্চ করতে হবে প্রপোজাল পাঠানোর আগে। প্রপোজাল পাঠানোর আগে ফার্স্টলি আপনাকে রিসার্চ করতে হবে যে ক্লায়েন্টটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বেশি থাকে নাকি ইমেইল অ্যাক্টিভ বেশি থাকে, এবং তার কোন জিনিসটা প্রয়োজন, আমি তাকে কোন সার্ভিসটা দিব। এতটুকু বুঝতে পারছেন? আনমিউট।
জি।
একাই বুঝতে পারছেন নাকি সবাই বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ফার্স্টলি
জি ভাই, বুঝতে পারছি।
ক্লায়েন্ট সম্পর্কে আপনাকে সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা থাকতে হবে, চূড়ান্ত একটা ধারণা থাকতে হবে যে ক্লায়েন্টটা কোথায় অ্যাক্টিভ থাকে এবং কোন রিলেটেড সার্ভিস তার প্রয়োজন এবং সে কোন রিলেটেড সার্ভিসটা চাচ্ছে। তার রিকোয়ারমেন্টটা যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন তাহলে তাকে আপনি প্রপোজালটা পাঠাইতে পারবেন। কারণ সে গ্রাফিক্স ডিজাইনার চায়, আপনি চাচ্ছেন বা আপনি দিচ্ছেন ভিডিও এডিটর রিলেটেড কিওয়ার্ড দিয়ে একটা ইমেল তৈরি করছেন, সেই প্রপোজালটা তাকে পাঠিয়ে দিচ্ছেন, তার মানে সেখানে কাজ পাওয়াটা অসম্ভব। কারণ তার প্রয়োজন গ্রাফিক্স ডিজাইনার, আপনি হচ্ছে ভিডিও এডিটর, আপনি ভিডিও এডিটিং এর সার্ভিস তাকে প্রপোজাল পাঠাইছেন যে I have many tricks and techniques how to create a new editing video. বা অনেক সাইটে আপনি কি করতে পারছেন, একটু নর্মাল ভাবে রিয়েলাইজ করতে পারছেন। তো ফার্স্টলি হচ্ছে আপনাকে প্রপোজাল পাঠানোর আগে আপনাদের জায়গা থেকে তার ক্লায়েন্ট সম্পর্কে আগে ধারণা থাকতে হবে এবং ক্লায়েন্ট কখন অ্যাক্টিভ থাকে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে নাকি ইমেইলে অ্যাক্টিভ থাকে, এটা আপনাকে জানতে পারতে হবে। তো আমাদের জায়গা থেকে আমি আপনাকে কিছু ইমেল ফরম্যাট পাঠিয়ে দিব। তো এখানে হচ্ছে আপনার যে ক্লায়েন্ট যে সার্ভিস চায় সেই রিলেটেড আপনি কি করবেন, ওখানে বসায় দিবেন। একটা ফরম্যাট থাকবে, ওই যে আপনার অনেক প্যারাগ্রাফ দেখছেন না, মানে একটা প্যারাগ্রাফের মাঝে একটা প্যারাগ্রাফ দিয়ে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায়। তো আমার জায়গা থেকে ওরকম ভাবে দিব, বাট যদি ওরকম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে না, বাট আপনার জায়গা থেকে এটা প্র্যাকটিক্যালি নেক্সট ক্লাস থেকে আলোচনা করা হবে। তো আপনার জায়গা থেকে আমি যে ফরম্যাটটা দিব এই ফরম্যাটটা হচ্ছে আপনারা ধীরে ধীরে অ্যাপ্লাই করবেন। তো আশা করি এই ফরম্যাটগুলো দিলে পারে মোটামুটি আপনার রেসপন্স পাওয়া পসিবিলিটি বেশি থাকবে। ওকে, সো আমাদের দীর্ঘদিন সমস্যার কারণে আমরা অ্যাক্টিভ থাকি নাই বা ক্লাসগুলো করতে পারিনি বা অনেক সমস্যার কারণে। এখন থেকে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে ভাই, আপনাদের জায়গা থেকে অ্যাক্টিভিটিস বেশি থাকতে হবে যে কোনো কাজের প্রতি। আর এই অ্যাক্টিভিটিসগুলো আপনি নির্ধারিত একটা টাইমে এটা শিডিউল করে রাখুন। ওই শিডিউল অনুযায়ী আপনার ক্লায়েন্টকে সময় দেন, আপনার পার্সোনাল কাজগুলো করেন, তারপর হচ্ছে ইমেলগুলো পাঠান। যখন এই তিনটা কাজ একসাথে সমন্বয় হবে তখন আপনার কাজগুলো পাওয়া সহজ হয়ে যাবে। এতটুকু বুঝতে পারছেন কিনা, বা এই এতটুকুর ভিতরে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাকে একটু জিজ্ঞাসা করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। শাহরুখ রহমান, নুরুল ইসলাম ভাই, লিজা আক্তার, দীপু ভাই, রাফিকুল ইসলাম, মিজানুর রহমান, যারা আছেন একটু বলেন, এতটুকুর ভিতরে কোনো কোশ্চেন আসছে বা বা আউট অফ সাইটে কোনো কোশ্চেন আসছে কিনা আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
নাই ভাই, বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন বলেন?
যে কি মানে ক্লায়েন্ট হ্যান্ডলিং এর যে বিষয়গুলো, এগুলো হচ্ছে মনে করেন যে আপনার ক্লায়েন্ট যে আউটরিচ করবো, সেক্ষেত্রে দেখা গেছে যে ওদেরকে থেকে আমরা একটা শিটের ভিতরে নিতে পারি বা আমরা টাইমের ভিতরে, মানে আমাদেরকে একটা টাইম মেনটেন করে নিলে ভালো হয়। দেখা গেছে আউটরিচ করার ক্ষেত্রে যখন ওদেরকে সবাইকে এক- আগে একটা শিটে রাখলাম, তো আমাদের যে একটা মেন একটা টাইম থাকবে যে আমরা এই টাইমে ক্লায়েন্টকে মেসেজ করব। সো আসলে ওরকম করে করে দিলে মনে করেন যে রেসপন্স এরিয়াটা বাড়বে। আর বিশেষ করে যে মেসেজের ক্ষেত্রে তার প্রবলেম বা যে কোনো বিষয়গুলো আসলে ছোট হোক কিন্তু বিষয়টা ধরা দিলে আর কি রেসপন্স এরিয়াটা বাড়তে পারবে।
ওকে, আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে, দেখেন। ফর এক্সাম্পল এখানে ফর এক্সাম্পল এখানে আমি একটা ক্লায়েন্ট লিস্ট তৈরি করলাম। আমার একটা ক্লায়েন্ট লিস্ট আছে। এখন এটা হচ্ছে মনে করেন প্রিসিয়াস কালো, এটা হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্ক, এটা হচ্ছে ইমেজ অ্যামিন্ট, এটা হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক, এটা হচ্ছে তার ইউটিউব চ্যানেল। এখন উনি ফেসবুকে আমি কি করব, আমার যে ফেসবুক আইডি আছে সেই ফেসবুক আইডি থেকে তাকে আমি ফলো করলাম ওয়ান উইকের মতো। তার ইউটিউব চ্যানেল আছে, তার ইউটিউব চ্যানেলে আমি একটু লাইক কমেন্ট করলাম বা সাবস্ক্রাইব করলাম। তার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে কি করলাম, একটু লাইক লাইক তো না, ওখানে ফলো বা যেটাই দেন না কেন ফলো দিয়ে আপনি কি করলেন, কমেন্ট করলেন। এখন দেখতেছেন যে তার অ্যাক্টিভিটিস কি সোশ্যাল মিডিয়াতে। এখন ওনার যদি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিস থাকে, এখন সোশ্যাল মিডিয়াতে তার প্রয়োজনটা কি? তার ইউটিউব চ্যানেলটা এসইও প্রয়োজন, নাকি তার ইউটিউব চ্যানেলটা থাম্বনেল প্রয়োজন, নাকি তার সে বিজনেস করে তার লিডের প্রয়োজন, নাকি সে ভিডিও এডিটিং এর কাজ, তার ভিডিও আছে বাট ভিডিও কোয়ালিটি ভালো না, তাকে ভিডিও এডিটিং এর সার্ভিস দেবেন, বা তার ফেসবুক আছে পেজে বুস্ট করে দিবেন। তাহলে আপনি তার সোশ্যাল মিডিয়া দেখে কিন্তু আপনার একটা মোটামুটি একটা আইডিয়া চলে আসছে, মোটামুটি একটা আইডিয়া চলে আসছে। আসার পর তখন যদি আপনি তাকে একটা প্রপোজালটা পাঠান, তখন এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। কারণ আপনি তার বিষয়টা বুঝতে পারছেন, বোঝার পর প্রবলেমটা আপনি নিজে ফাইন্ড আউট করছেন, করার পর তাকে সুন্দর একটা প্রপোজাল পাঠিয়েছেন। প্রপোজালটা হচ্ছে পরে স্যার, আপনাকে জাস্ট আগে ক্লায়েন্টকে বুঝতে হবে। আপনি যদি ক্লায়েন্টটা বুঝতে পারেন, তারপর যদি আপনি প্রপোজালটা পাঠাতে পারেন, তখন আপনার কাজটা আর বেটার হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমার জায়গা থেকে আপনাদের একটা ফরম্যাট বা টেমপ্লেট।
ভাই, একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
আচ্ছা ভাই, সোশ্যাল মিডিয়ায় যে অ্যাক্টিভ থাকে ওইটা তো বুঝি, কিন্তু ইমেইলে কিভাবে অ্যাক্টিভ আছে এটা বুঝবো কিভাবে?
না, আপনি যখন তার সোশ্যাল মিডিয়াতে এঙ্গেজমেন্ট হবেন, তখন তো দেখবেন যে সে সোশ্যাল মিডিয়াতে সময় কতটুকু অ্যাক্টিভ থাকে। যদি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ খুব কম থাকে, তাহলে আপনি নিশ্চয়ই এটা একটু রিয়েলাইজ করতে পারেন যে তিনি ইমেইলে অবশ্যই থাকবে। কারণ সোশ্যাল মিডিয়া যারা ইউজ না করে তার ইমেলের মাধ্যমে কাজ করে, বিজনেস যারা বড় বড় বিজনেসম্যান, তখন আপনি কি করবেন, সোশ্যাল মিডিয়া যদি অ্যাক্টিভিটি কম দেখেন, তখন আপনি ইমেলে তাকে রেসপন্স করবেন।
বুঝতে পারছেন?
জি ভাইয়া।
ওকে, ফার্স্টলি হচ্ছে আপনাকে সোশ্যাল মিডিয়া রিসার্চ করতে হবে তার। অ্যান্ড এটার জন্য আপনাকে অবশ্যই ক্লায়েন্ট হান্টিং বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনার সোর্স করে এগুলো আপনি করতে পারেন। তো আমার জায়গা থেকে আপনাদের একটা টেমপ্লেট বা ফরম্যাট রাত্রে বা সকালে দিয়ে দেবো, আপনার জায়গা থেকে এটা অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, আপনারা এক একজন এক এক নিশ নিয়ে কাজ করেন, আশা করি এটা থেকে আপনার মোটামুটি একটু রেসপন্স পাবেন। সো নেক্সট ক্লাস বলুন।
আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন ছিল। আমার তো ইউটিউব চ্যানেল নাই, ধরেন একজনের ভিডিও দেখলাম, দেখে ওইখানে কমেন্ট করতে যাব, তখন তো আমার যে জিমেইলটা ওইটা মনে হয় শো করে আর কি, জিমেইল আইডি। এখন এটা কিভাবে কি আমি তো বুঝতেছি না।
জি অবশ্যই জিমেইল।
হ্যাঁ।
ফার্স্টলি হচ্ছে শুধু ইউটিউব থেকে যে ফাইন্ড আউট করা যায়, not like that. Instagram আছে, লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, টুইটার আছে, টিকটক আছে, অনেক সোশ্যাল মিডিয়া আছে। আপনাদের ফেসবুক ইউজ করলেন, তার ফেসবুক অ্যাক্টিভিটিস দেখলেন, বা উনি অনেক সাইটে পোস্ট বা বিভিন্ন জায়গায় পোস্ট করেন যে আমার এটা প্রয়োজন বা এটা রিলেটেড প্রয়োজন, লোকাল বা ইন্টারন্যাশনালি। তখন আপনি কি করলেন, তার ওই প্রবলেমগুলো আপনি তার সাথে এঙ্গেজমেন্ট হলেন, হওয়ার পর দেখলেন যে তার এই প্রবলেম, ওই প্রবলেমটা দেখে আপনি দুই দিন পর তাকে সুন্দর একটা টেমপ্লেট পাঠাইলেন যে আমি digital marketer, I am from Bangladesh, I have many tricks and techniques how to grow a online business, I have many tricks and techniques how to grow a YouTube channel, I have many tricks and techniques how to creative design. আপনি কি করতে পারেন, এরকম করে সুন্দর করে একটা কন্টেন্ট তাকে দিতে পারেন। সেটা বুঝতে পারছেন? So as a marketer I have many tricks and techniques how to grow a online business.
বেশিরভাগ ভাই লোকাল ক্লায়েন্ট দেখা যায়,
সরি,
বেশিরভাগ দেখা যায় লোকাল ক্লায়েন্ট কিন্তু ইউটিউবে আর ইনস্টাগ্রামে বেশি আর কি, মোটামুটি, আর ফেসবুকে এগুলাই অ্যাক্টিভিটি দেখা যায়।
আপনি যে কোনো জায়গা থেকে করতে পারেন।
কিন্তু ইউটিউবে দেখা যায় কমেন্ট করতে গেলে আমাদের যদি চ্যানেল না থাকে, তাহলে তো উনি তো বলতে পারে তুমি ইউটিউব নিয়ে কাজ করো, তোমার চ্যানেলই নাই, তাহলে তুমি কেমন ইউটিউবার, এরকম হইতে পারে না?
তাহলে তাকে এখন ইউটিউব না থাকলে এটা আপনার জায়গাতে আপনি ইউটিউবটা তৈরি করবেন। এটা তো আর আমার ক্লায়েন্ট হান্টিং এর ক্লাস না, এটা হচ্ছে ইংলিশ স্পিকিং এর জন্য, প্রপোজালের জন্য। ঠিক আছে, আপনার জায়গাতে আপনি ইউটিউব চ্যানেলটা তৈরি করে নেবেন, সমস্যা নেই। এর জন্য আপনি ইউটিউব থেকে ক্লায়েন্ট হান্টিং এর ক্লাসগুলো করতে পারেন।
তুষার ভাই, হ্যালো।
জি বলুন।
হ্যাঁ, ওই যে দেখা গেছে ক্লায়েন্ট এক্সামটা ধরেন প্রপোজালটা দিলেন, সো আমার মনে হয় যে স্ক্রিনশট সহ, মানে ওনার যে প্রবলেমটা আছে স্ক্রিনশট সহ দিলে, মার্ক করে দিলে আর বেশি ভালো হয় না।
এটাকে বলা হয় অডিট লিস্ট। এটাকে বলা হয় অডিট লিস্ট, অর্থাৎ ওই পিকচারটা স্ক্রিনশট করে ওই পিকচারটা হচ্ছে একটা লিঙ্ক আপে তৈরি করা যায়। ওই লিঙ্ক আপ করে আপনি তো প্রপোজালটা পাঠাবেন না, জাস্ট ওয়ান মিনিট। আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? আমার স্ক্রিনটা দেখা যায়?
জি যাই।
ওকে, আপনি যেটা বললেন না যে তার প্রবলেমটা আমরা কি করলাম, একটা স্ক্রিনশট মারলাম। Okay fine. তো ফার্স্টলি হচ্ছে তার আমরা কি করব, ইমেলটা যখন মনে করেন সুন্দরভাবে রেডি করছি, হাই, ওর নামটা nice to meet you, have a nice day, I am professional search engine optimization expert, around thirty minute expert. এখন এই যে আপনার যে এসইও রিপোর্ট বা আপনার অ্যাড ক্যাম্পেইন রিপোর্ট, ওইটা স্ক্রিনশট মেরে আপনি যেখানে কি করবেন, ওই পিকচারটা লিঙ্ক আপ করা যায়, মানে পিকচার দিয়ে লিঙ্ক তৈরি করা যায়, ওই লিঙ্কটা আপনি এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? মানে পিকচার না দিয়ে এখানে কি করবেন, ওই পিকচারের ইমেজের যে লিঙ্ক হবে না, ওই লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। তবে আপনাদের এই ফরম্যাটটা পাঠিয়ে দেব। বিষয়টা বুঝতে পারছেন রাফিকুল ইসলাম ভাই? মানে এই ইমেজ দিয়ে আমরা কি করব, লিঙ্ক তৈরি করব, ওই লিঙ্কটা আমরা কি করব, এই ইমেলের ভিতরে তাকে পাঠিয়ে দেব।
জি ভাই, জি বুঝতে পারছি।
সে যখন লিঙ্কে ক্লিক করবে তখন সে পিকচারটা দেখতে পাবে তার কোথায় প্রবলেমটা আছে। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর কোনো প্রবলেম যদি থাকে আগামী ক্লাসের ভিতরে অবশ্যই শর্ট টাইমের ভিতরে আমরা কোশ্চেন অ্যান্সারগুলো নিব, এবং যে প্রবলেমগুলো আছে অবশ্যই নোটেট করে ক্লাসে জয়েন হবেন। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে একটা ক্লাস মিস করলে পরে ক্লাসের সুযোগ নেই। সো এই জন্য যারা মিস করবেন, অতিরিক্ত রিকোয়ারমেন্ট, বিদ্যুৎ বা ইন্টারনেট যদি কোনো সমস্যা থাকে সেটা হচ্ছে পরের বিষয়, বাট এগুলো ইন্টারনেটের বাইরে যদি কোনো সমস্যা হয় তাহলে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। তো সবার জায়গা থেকে নেক্সট ক্লাসের জন্য সার্বিক প্রিপারেশন নেবেন এবং অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, কারণ এই অ্যাডভান্স আটটা ক্লাসটা খুব ইফেক্টিভ হবে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।